নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
নমস্কার।
আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো চলে এলাম আজকে গোপাল সোনার খিচুড়ি ভোগ নিয়ে। তো আজকে খিচুড়ি ভোগটা রান্না করে তোমাদের সঙ্গে খাবো, তোমাদের পাশে নিয়ে খাবো। তো অবশ্যই তোমাদের যদি খেতে ইচ্ছা হয় অবশ্যই তাড়াতাড়ি চলে এসো।
আজকে সোনার গোপালের মানে ভোগটা আমরা পাচ্ছি, আমাদের ভাগ্য ভালো বলে পাচ্ছি সোনা গোপালের ভোগ।
তো তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো তোমাদের একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, সব দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে।
আর এই দেখে দেখো পাঁপড় ভাজা, স্যালাড সব কিছু আছে। তো পাঁপড়টা পাতে নিয়ে নিই,
হ্যাঁ,
আর স্যালাড সব আছে। তবে একটা কথা বলি, আজকে যে তাড়াতাড়ি খাবে সে উইনার হবে, ঠিক আছে?
সব দেখা যাচ্ছে।
কার আগে শেষ হবে, কিন্তু একদম পরিষ্কার করে খেতে হবে, একটুকু যেন না খাবার থাকে, ঠিক আছে?
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি করে খাও।
আর তারপরে খাবার শেষে যার মানে লাস্টে খাওয়া হবে তাকে অবশ্যই একটা পানিশমেন্ট আছে। তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। সোনালি ঠিক কর, ঠিক কর, গেট ঠিক দেখাচ্ছে এটা।
কি করবো? আচ্ছা এটা।
তো চলো সঙ্গে থাকো, খাওয়া স্টার্ট করি।
স্টার্ট করে দিলাম। খুব সুন্দর লাগছে।
আমাকে জিততে হবে।
গোপাল সোনার ভোগ,
আচ্ছা কি কি আছে বলা হলো নি?
কফি
গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে, বেগুন ভাজা, আলু মাখা, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, বাঁধাকপির ঘন্ট, আর সাথে পাঁপড় ভাজা, আর স্যালাড তো আছেই।
Heavy taste.
এটা কাঁচা লঙ্কা তুমি নিবে?
না, গোপাল সোনার ভোগ যা খাচ্ছি না, মন তৃপ্তি ভরে যাচ্ছে একদম।
আজকে আমাকে জিততেই হবে, সব দিন তোমাদের দাদা ভাই জিতে যায়, ঠিক আছে? আজকে তোমাকে হারাবো আমি। হুম,
খাওয়া যাক।
আমি করে ধরো ফটো উঠে। একবার করো। সব দিন তোমার দাদা ভাই জিতে যায় না?
খাও তো আগে।
দাঁড়াও না, তোমাকে আজকে হারাবো আমি।
হুম হুম।
দারুণ, একদম দারুণ, অনেক টেস্টি না?
বেগুন ভাজাটা খুব ভালো হয়েছে।
খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে না তা তো নয় না। আমি আবার খিচুড়ির সঙ্গে আলু মাখা খেতে ভালোবাসি, বেশ লাল লাল করে লঙ্কা তেল ভাজে আলু মাখা। তোমাদের দাদা ভাই খেয়ে যাচ্ছে কপ কপ করে, আমি কথা বলে যাচ্ছি।
গোপালের ভোগ না,
তুমি আমাকে হারাবে না,
গোপালের ভোগ, গোপালের ভোগ খাচ্ছি আর চিন্তা কিছু।
তুমি আমাকে হারাবে না। ওই তোমাকে হারাবো আমি।
গোপালের ভোগ খাচ্ছি আর টেনশন নেই, হারলে কি জিতলে কি।
না, হার জিত তো আছেই।
তাড়াতাড়ি খাওয়া যাবে না।
আজকে তোমাকে আমি হারাবো আমি। আমার এটা আছে।
ক্যামেরা না ঘোরালে কি করে একটু হচ্ছে না।
তুমি কি ইচ্ছা করে খাচ্ছ এরকম করে আসতে জিতবে বলে, আমাকে জিতাবে বলে? দাদা সব দিন তোমাদের দাদা ভাই আমাকে হারায় সব দিন। আজকে আমি মনে মনে চিন্তা করে রাখছিলাম আজকে আমি হারাবো। আজকে কেমন লাগছে?
হুম,
আজ পানিশমেন্ট।
সব খেতে হবে, লঙ্কাও খেতে হবে,
দারুণ হয়েছে খিচুড়িটা, দারুণ হয়েছে একদম ফাটাফাটি।
অনেকগুলো আইটেম।
গোবিন্দ ভোগ চালের খিচুড়ি, চারটিখানি কথা। খাও খাও, আস্তে আস্তে খাও, আমার খাওয়া হয়ে গেছে, তুমি তো হেরেই গেছো। হারার মুখটা দেখো।
এত আইটেম কি করে খাবো তাড়াতাড়ি করে।
এই গাছে ফুল আছে, একটা ফুল দিয়ে দেবো, ঠিক আছে? মনটা একটু হাসি হয়ে যাবে, কিন্তু পানিশমেন্ট আছে, পানিশমেন্ট ছাড়া চলবে নি।
লঙ্কাটাও খেতে হবে।
লঙ্কা কে খাও?
হ্যাঁ, লঙ্কা লঙ্কা খেতে হবে বললে খাবো, কি আছে?
খেলো খেলো,
যা, তুমি জিতেছো বলেই উপহার, এই জিতাবার উপহার দিলাম। জিতে গেছে যখন দুবার উপহার দিলাম, এই উপহার উপহার দিয়ে দিলাম, কোনো টেনশন নেই।
তোমাদের দাদাভাই ভাবছে আমাকে আর পানিশমেন্ট দেবে না, এত সোজা নয়, নিয়ে আসছি তোমার জন্য, চিন্তা নেই।
গোপালের ভোগ উপহার, এর থেকে আর বড় জিনিস কি আছে?
আমি কি তোমাকে উপহার চেয়েছি নাকি? আমি তো তোমাকে আমি পানিশ দেবো, চিন্তা করছো কেন?
বাহ,
সত্যি বন্ধুরা দারুণ খাওয়া দাওয়া হয়েছে, একদম দারুণ হয়েছে খিচুড়িটা। তো অবশ্যই আমার তার আগে পরিষ্কার, তুমি এখন দেখালে কি হবে?
একদম পরিষ্কার করে দিলাম, উপহার দিয়ে দিয়েছি তো গোপালের ভোগ।
তো বন্ধুরা সঙ্গে থাকো, পানিশমেন্টটা নিয়ে তোমাদের কাছে আসছি।
2,000 years later.
চলে এলাম তোমাদের কাছে পানিশমেন্টটা নিয়ে।
হ্যাঁ, পানিশমেন্টটা দেখি কি আছে।
দেখো
পানিশমেন্ট
তোমার দাদাভাইকে কিন্তু দেখাইনি, ঠিক আছে? আমি পানিশমেন্টটা নিয়ে এসেছি, তো আমি জিতেছি, আবার একটু পাওয়ারটা আলাদাই, তাই না?
পারিস, আমি তো জিতার উপহার দিয়ে দিলাম ঠাকুরের ভোগ দুবার।
দেখেছো, সব সময় ভাবে যে আমি হেরে গেছি আমাকে ছেড়ে দিবে, একদম কেউ ছাড়বে নি, তো আমিও ছাড়বো না, ঠিক আছে?
ঠাকুরের ভোগ,
তুমি
গোপাল ঠাকুরের ভোগ দেয়া মানে বিরাট ব্যাপার।
তো বন্ধুরা এই কাঁচা আদাটা খেতে হবে একবারে, কাঁচা কাঁচা আদা চিবিয়ে চিবিয়ে একদম বন্ধুদের সামনে খেতে হবে, একটুক্ষণ জল খাওয়া যাবে নি, ঠিক আছে?
এইটা খুব ভালো জিনিস, দাও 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 দাও, খেয়ে নিচ্ছি। সুন্দর।
তো দেখো আদার অনেক দাম, দেখো বেশি নয়, 1 ইঞ্চি দিয়েছি এই আদাটা।
এই আদাটা না, এই আদাটা কারো যদি কাশিও হয়, সে যদি খায় তার কাশি বন্ধ হয়ে যাবে।
তুমি আগে খাও, তারপরে তো দেখাবে, আগে তুমি খাও।
কাশি কাশি বন্ধ হয়ে যাবে। আর যদি খুব তাড়াতাড়ি কাশি বন্ধ করতে চাওয়া হয় তবে এটা একটা মানে তারের সঙ্গে ঢুকিয়ে দিয়ে, মানে নুন দিয়ে ওভেনে
তুমি আবার ওষুধ বলছো কেন? তুমি তো আগে খাবে তবে তো।
ওভেনে দিলে এটা পুড়ে গেলে তাড়াতাড়ি এই রসটা যদি খাওয়া যায় না, সঙ্গে সঙ্গে কাশি টাশি সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আগে তো খাও তুমি, তোমার কি হচ্ছে আগে খাও।
এ খেয়ে নেবো, ফটাক করে খেয়ে নেবে।
আমি শুধু অপেক্ষা করছি সেই ঝালটা কিরকম লাগে।
এই খাচ্ছি। ঝাল, এটা কিছু আমি খাই, খাবো।
হ্যাঁ চিবাও চিবাও চিবাও
হুম
চিবাও, কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা? দেখো দেখো মুখটা দেখো, ঝাল লাগছে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, এবার গলা টলা লেগে যাবে।
হুম হুম, আহ,
বন্ধুরা তো দেখো, তোমাদের দাদাভাই মুখটা দেখো।
খুব ভালো লাগে।
তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো একদম ঝালে মুখ টুক জ্বালা করছে নিশ্চয়ই।
জ্বালা
দেখো দেখো মুখ টুক জ্বালা করছে।
কাশি কাশি বন্ধ হয়ে যাবে।
জল খাবে, জল খাবে।
জল একটু খেয়ে নিতাম।
বেচারা দয়া লাগছে, জ্বালা করছে, ওই জন্য দয়া করে জলটা দিয়ে দিলাম। আমি বলছিলাম জল টল খাওয়া যাবে না, কিন্তু না, জলটা একটু দিলাম, কষ্ট পাচ্ছে।
যাক, আদাটা ভালো জিনিস, শরীরের পক্ষে ভালো।
এবারেরটা আমি জিতেছি তো, সববারে তুমি আমাকে হারাও, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা চলো, যদি আমাদের ভালো লাগে তোমরা একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বলতে এসেছো আর যারা অবশ্যই তোমার আমার চ্যানেলে তোমরা প্রত্যেক দিন অবশ্যই আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, ধন্যবাদ।
ধন্যবাদ।